কি হলো হাগুদা, অত টেনশনে কেন? আর বলিস না, ছেলে পেলে দুটো যা হয়েছে দুটোই মনে হচ্ছে এলিয়েন। তা কথাটা খারাপ বলনি। তা বলছি নাম কি রাখবো রে? পাদু যে নাম রাখিস সেই নামই থাকবে নাকি? আরে না, আমার মনে হয় কি একটু মানে পণ্ডিত টন্ডিত ডাকাইয়ে ওর কোষ্ঠী মুষ্টি বিচার করে রাশিফল বিচার করে নাম রাখলে ভালো হয়। তাই বলছিস? হ্যাঁ হাগুদা, তাই করলে ভালো হয়, নামের জন্য যেন অনেক কিছু হয়। আর তাছাড়া তো ওই পাদু ফাজলিমি করে দেশে নাম দেশে পাদের বড়ি, পাদের বড়ি নামটা মোটামুটি শুট হচ্ছে না। বলছি কি আজকে ভালো দিন আছে বুঝছো, আজকে পণ্ডিতরি ডাকে এনে দুই চারজনে খাতি ফাতি দিয়ে দিয়ে একটা ভালো একটা নাম দেখে ছেড়ে দিলেই হয়ে যাবে। তাই কর রে ফুটো, তাই কর। বলছি কি ব্যাংকে গিয়ে ব্যাংকের থেকে দশ কুড়ি হাজার টাকা তুলে নিয়ে আসিস, বুঝছিস, টাকা পয়সা নেই। হ্যাঁ হ্যাঁ, অনেকদিন ব্যাংকে যাওয়া হয় না, গিয়ে টিয়ে দেখি করে টাকা তুলে নিয়ে আসতে হবে। কাজকর্মে ধ্যান না দিলে পকেট সব খালি হয়ে যাচ্ছে, গোছানো টাকা কদিন লাগে খরচা করতে বল ভাই। আমি তো সেই কথাই বলছি তোমারে যে তুমি আগের মতন আর নেই, আগের মতো যেরকম কাজের এনার্জি ছিল সেরকম আর নেই। ওরে ভাই, বাড়ি দিনভর যদি ঝগড়া লেগে থাকে তা কি করে কাজে যায় বল দেখি। বাড়ির কথা ছাড়ো, ও তো যে কল বাঁধাইছে সারাক্ষণ ঝগড়া লাগিয়ে থাকবে, তাই বলে কি কাজ বন্ধ দিলে হবে? আগে ছিল একটা, এখন হয়েছে দুটো। হ্যাঁ, এই দুটোতে সবসময় চিড়িং বিড়িং যা করবে আর আশেপাশে মানুষের যা ক্ষতি ফতি করবে, এদের ক্ষতিপূরণ দিতে দিতে আমাদের জীবন পুরো আলকাতরা হয়ে যাবে। তা কথাটা খারাপ বলিসনি। আর এদিকে পাদু স্কুলেও যাচ্ছে না কদিন ধরে। আরে বাবা, স্কুলের কথা বলতে মনে পড়েছে, সে মাস্টারের বিয়ের কথা তো ভুলে গেলাম। আরে মাস্টার সকালে ফোন করেছিল তোর ফোনে। কেন করিস রে মাস্টারে, কি বলবো এখন। হাগুদা, বিকেলবেলা তুমি আর আমি ওই আমার বান্ধবীর বাড়ি গিয়ে দিন তারিখ ঠিক করে মাস্টারে জানালি হবে না কি বলো? হ্যাঁ হ্যাঁ, মাস্টার অনেক উপকার করেছে আমাদের, মাস্টারের কাজটা করে দিতে হবে। ঠিক আছে, আমি দেখি পণ্ডিত দেখে পণ্ডিতদের পাঠাই দিয়ে আমি এই ব্যাংকে যে টাকাগুলো তুলে নিয়ে আসি, ঠিক আছে? আর তুমি এই পুজোর সরঞ্জাম কিনে নিয়ে এসো। হ্যাঁ ঠিক আছে, আমি বাজারে গিয়ে জিনিসপত্র সব কিনে নিয়ে আসি, হাট বাজার করে নিয়ে আসি। যাই দেখি নথু পণ্ডিতজি ডেকে নিয়ে আসি। ভাগ্য ভালো বিয়ে করি নাই, না তো এর সাথে যদি আমার ছেলে পেলে একটা জোড়াতো তাহলে তো সব আলকাতরা হয়ে যেত। বললি হবে না হাগুদার ছেলে একটা যা হয়েছে না সব জিনিয়াস মাল। আমার তো মনে হচ্ছে সব শালা এলিয়ান, এলিয়ানের মতন দেখতি, কথাবার্তাও এলিয়ান। আর এত ছোট বয়সে কেউ কথা বলে? কথা বলা তো দূরের কথা, কুমফু মারামারি করতেছে। এ মনে করে টাকা তুলে নিয়ে এসিস কিন্তু। হ্যাঁ হ্যাঁ, আমি এই পণ্ডিতরি পাঠাই দিয়ে টাকা তুলতে যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, আমি বাজার করে আসি। টাকা পয়সা লাগলে পারে দোকানে বাকি রেখো, বলো বিকেলে দিয়ে দেবো, ঠিক আছে? আরে হ্যাঁ রে হ্যাঁ, সবাই জানে আমার কাছে টাকা অনেক আছে, ও নিয়ে কোনো চাপ নাই, সবাই বাকিতে মাল দিয়ে দেয়। ঠিক আছে, আসি তাহলে। নতু পণ্ডিত এখন বাড়ি আছে কিনা কোথায় গেছে কে জানে। এ চম্পা, চম্পা, ঘরের ব্যাগটা নিয়ে আয় তো, বাজারে যেতে হবে।
বলছি কি হাগুদা, আমি আসবো বাজারে?
চল চল, অনেক জিনিসপত্র কিনতে হবে, একা একা আনা যাবে না, চল তুইও।
কতদিন পরে বাজারে যাচ্ছি রে বাবা, একটু ঘুরে আসি। আজকে বলে বাড়িতে অনুষ্ঠান হবে, ছোট ভাগ্নের নামকরণ হবে বলে, কত কিছু খাবো রে বাবা। বলছি কি ভাই, আজকে তোর নামকরণ হবে ভাই। কেন দাদা, কালকে তোমার নামকরণ হয়ে গেছে, তুমি আমার নামকরণ করলে দিত না? বলে বাবা আমি করলে হবে, ওই পণ্ডিত দাকে করবে বলে তোমার নামকরণ হয়। খোলায় নামকরণ করে কোনো লাভ আছে নাকি? একটা নাম হলেই হলো, খাবারটা কি দেবে তাই বলো। বলে বাবা আজকে অনেক কিছু খাওয়া থাকবে, জিলেপি থাকবে, মিষ্টি থাকবে, দই, সন্দেশ, মাংস, চিকেন পাকোড়া, অনেক কিছু থাকবে।
আমি এখনই খাবো, আমার খিদে লাগিতে, আমার এখনই খাবো। আমার দাও কিছু দাও, খাতি দাও। বলে বাবা ভাই এখনো আসেনি বাজার করে, বাজার করে আসবে রান্না করবে তারপরে খাবা। না আমি এখনই খাবো। নি কুচি কুচি পা কুচি কুচি পা। এ ভাই ওটা কি বলিস কুচি কুচি পা? ও তুমি বুঝবা না, আমার কিছু খাতি দাও। এ, এ, কুচি কুচি পা নি কুচি নি কুচি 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 পা। শালা বলে কি ভাই, বলতে কি বিলি খাবি ভাই? দাদা বিলি কি দিনি দাদা? তোমার অত বুঝার দরকার নেই, খাবা কিনা তাই বলো, খালি পালে বিশাল মজা আছে। খাবো দাদা খাবো, আমার বিলি দাও, আমার বিলি দাও। বলতে বাবা লাল ফুটো কাকালে বলবি না কিন্তু। না আমি কালুলি বলবো না, আমার বিলি দাও, তুমি আমার বিলি দাও। বিলি আনতে হবে দোকান থেকে, এখন আমার কাছে নেই। হ্যাঁ তাহলে আমার বললে কিছু তুমি খাওয়ার কথা। নি কুচি নি কুচি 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 বা। আরে ভাই দাঁড়া তুই বসে থাক, আমি কিনে নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ আমি যাবো দোকানে, আমি তোমার সাথে দেখবো তুমি কি কেন কি বলো তুমি। বলে ভাই আমার সাথে গেলি পালে দোকানদার নালিত করে দেবে না বাবালে আর এই কাকুলে, তারপরে আমাদের দুজনে ডম্বল কেলান কেলাবে নে। না না তুমি আমার মিথ্যে কথা বলছি তো, তুমি গেলি কেলাবে না আমি গেলি কেলাবে তাকে করলে হয়। আমি দেখবো তুমি কি কেন নি কুচি কুচি কুচি। আরে ভাই তুমি এখন বসো, আমি কিনে নিয়ে আছি। ধুত ঘোলা, আমি তখন থেকে বলছি যে আমি আসবো, তুমি কানে শোনো না নাকি? বলি বাবা এতটুকু ঠেলে আমার বল বেগ মারতিতে। তখন থেকে তোমার বলছি আমি খাবো বিলি খাবো, আমার দোকান নিয়ে চলো, আর তুমি নিকুচি নিকুচি পা করছো। তুই আসলি ভাই সব লোক জানিয়ে যাবে, তুই একে ঘরে থাক, আমি পট করে দুটো বিলি কিনে নিয়েছি। তুমি আমার নেবা কিনে তাই বলো, তুমি আমার না নিয়ে দোকানে গিয়ে আরো অনেক খাবার খেয়ে ফেলবা, আমি জানি তুমি বিশাল তালু, আমি জানি তুমি বিশাল তালু, হ্যাঁ তুমি বিশাল চেনা। সত্যি বলছি ভাই আমি কিচ্ছু খাবো না, আমি যাবো বিলি কিনে চলে আসবো। মালটালে একা ছাড়া যাবে না, একা ছাড়লি সব খাবার খেয়ে নেবে। তারপরে আমার জন্য কি বিলি না ফিলি গোলার ডিম আনিয়ে দেবে না, কবে নেই খাও, আমি যাবো এর সাথে পাত টালবো না। কে তো ভাই ওদিক পেলে একা একা কি বলতো? ডালা বাবা আতুক পুতো কাকা আতুক, আমি বলবো দাদা আমালে বলিতে বিলি খাবি বিলি। এই তুই এটা কি বলতিস? হ্যাঁ বলবো আমি, তুমি আমার দোকান না নিয়ে গেলি আমি বলিয়ে দেবো। এ তো মহা কেলেঙ্কারিতে বলিতি। নিকুচি নিকুচি পা আমার দোকান নিয়ে চলো, নিকুচি নিকুচি কুচি কুচি। চল তো আমার সাথে চল, হাতে হাতে যাবি কিন্তু আমি কোলে নিতে পারবো না। ঠিক আছে আমি হাতে যাবেন, তুমি চলো। আমার নাম পাদু, বন্ধ একটা দোকান দেখাই দিয়ে বলবো কি দোকান বন্ধ আজকে খোলে নাই। কি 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 বলছো তুমি দাদা? বলছি ভাই তাড়াতাড়ি আতো, চলো চলো চলো। মালটার পাট ঠালা যাবে না, পাট ঠাললি মালটা গায়েব হয়ে যাবে। ডালা দাদা দালাও, আমি অত স্পিড দিয়ে হাঁটতে পারতেছি না, নিকুচি কুচি পা দালাও। চল চল তাড়াতাড়ি চল, মালটা কোথায় নিয়ে যাচ্ছে কে জানে, দেখতে হবে। নিকুচি কুচি কুচি পা।
গিন্নি বলছি, ও গিন্নি।
কি রে মুখ পোড়া ডাকছিস কেন রে?
সকালবেলা গিন্নি বলে ডাক দিলাম আর আমার মুখ পোড়া বলে দিল, কি আর করবো রে বাবা, ওইসব মাইন্ড করলে হবে না। বলছি কি গিন্নি, চা হলো?
পোড়া মুখো মিনছে, ঘরে দুপুটা চিনি নেই আর মনে চা খাবে।
এই কেন, পরশুদিনই তো দশ টাকা চিনি আনলাম।
বলছি কি পোড়া মুখো, রাত্রে পায়েস খাবে কি দিয়ে? তোমার বাবার মাথা দিয়ে?
এই এরকম বলছো কেন গিন্নি?
তো দশ টাকা চিনি এনেছিস, কালকে রাত্রে পায়েস খেলি আর চিনি থাকে?
ও বাবা, ভুল হয়ে গেছে।
এরকম একটা কিপটে শালার সাথে বিয়ে করে জীবনটা পুরো হ্যারিকেন যন্ত্রণা হয়ে গেল।
এ, কেন গিন্নি কি হয়েছে?
ঘোড়ার ডিমের কাজ শিখেছে, একই কাজ ব্রাহ্মণের কাজ, যদি অন্য কাজও শিখতো মোটামুটি টাকা পয়সা বাড়ি আসতো। মাসে দু মাসে একটা খরিদ্দার আসে কিনা তার নাই ঠিক। আসলে মানে পুজো টুজো মন্ত্র ফন্ত্র পারে না, নয়তো ব্রাহ্মণের তো সবসময় ডিমান্ড থাকে। এই মালটা যে কেউ ডাকতে আসে না কে জানে।
এ না বউ, আমি ভালো করে মন্ত্র শিখেছি, আমি সব মন্ত্র জানি।
তার জন্য তো ঘরে বসে না খেয়ে মরতে হচ্ছে। দশ টাকা চিনি এনে আবার বগর বগর করছে কিপটে শালা।
এ হ্যাঁ, বিকালে নিয়ে আসবানি চিনি।
পোড়ামুখো মিনছে দু মাস ঘরে বসে রয়েছে কেন? অন্য কাজ দেখলে হয় না? হ্যাঁ, যখন ব্রাহ্মণের কাজ আসবে তখন যাবা, অন্য সময় অন্য কাজ করবা।
আরে বউ, দু চার জায়গা গিয়েছিলাম, আমার কেউ নিতে চাচ্ছে না কাজে।
নেবে কি করে তোমার, তুমি তো কাজের কুড়ে।
এ বউ ওরকম বলিস না।
সকাল সকাল মাথা খারাপ করে দিল। চা খাবে কত শখ। যাই দেখি ওদিকে একটু ফেনা ভাত রান্না করে আসি।
বাবা, কাজকর্ম না আসলে তো আমার কি দোষ? লোকে যদি পুজো আর্চা না করে তাতে আমার কি দোষ?
তোর দোষ আছে না, তুই হচ্ছে একটা ক্যাবলা মাল। হ্যাঁ, টাকা পয়সা ধরতে পারিস না। একটা দুটো কাজ আসলে পাঁচ দশ হাজার টাকা ধরলি তাও দু মাস বসে খাওয়া যায়।
এ বাবা, অত টাকা বলে কি করে লোকেরে?
কেন ওই পাড়ার এই পাঁচু পণ্ডিত, হ্যাঁ দেখিস না, হ্যাঁ এই মানে ব্রাহ্মণী করে দুতলা বাড়ি করেছে, আর তুই হ্যাঁ একটা বউর একটা শাড়ি কিনে দেওয়ার যোগ্যতা নেই। আমার বাড়ি থেকে যে কি করে এই পোড়ামুখের সাথে বিয়ে দিয়েছিল তা কে জানে। সব কপাল কপালের ফেরা, আর কি করবো।
রে বাবা রে বাবা, সকালে একটা চা খেতে যায় জীবন পুরো কান্দে গেল রে বাবা। বিকেলে গিয়ে দেখতে হবে কোন দোকানে কাজ খালি আছে কি, একটা কাজ বাজ করতে হবে, নাহলে সংসার চলে না যে।
বলছি কি ও খুড়ো, বোখারে আছো নাকি?
হ্যাঁ ঘরে আছি, কে বলছো?
আরে আমি পাশের পাড়ার ফুটো।
আরে আসো আসো, ভিতরে আসো।
আরে কাকা, তোমার বাড়ি পাওয়া গেছে তাই ধন্য।
বলো কি মনে করে?
আরে বলছি বাড়িতে একটা পুজো করতে হবে, আসতে পারবা?
হ্যাঁ হ্যাঁ, কেন পারবো না।
বলছি আজকে এই পুজোটা করতে হবে।
তা শুনি কি পুজো?
এই নামকরণ।
এ বাবা, কার নামকরণ?
এই হাগুদার ছেলে হয়েছে তো।
ও বাবা, তাই নাকি? হাগুর ছেলে হয়েছে?
হ্যাঁ, একটা না দুই দুটো ছেলে। তা আগেরটার নাম তো আমরা রেখে দিচ্ছি, এই ছোটটা বেশি ডেঞ্জার বুঝিস, তাই ভাবলাম এই মোটামুটি পণ্ডিত দেখাইয়ে নামটা রাখলে পরে ভালো হবে।
ঠিক আছে ঠিক আছে, আমি চলে যাব।
বলছি কত কি দিতে হবে?
ওই তোমরা ভালোবেসে যা দিও।
দেখিছ এই যে এইসব কথাবার্তার জন্য কোনোদিন টাকা ইনকাম করতে পারে না এই বুড়োটা। কে আছে কাকিমা? আরে পুরোহিতের একটা দাম দর ফিক্স থাকার দরকার কি না তাই বলো? হ্যাঁ তা তো থাকার দরকার। এই বুড়ো মিনসে এর কোনো দাম দর ঠিক নেই, যে যা দেয় তাই নিয়ে চলে আসে। এই করলে পারে কি সংসার চলে বলো? হ্যাঁ কাকা তাই তো, এরকম করলে কি সংসার চলে?
তা গিন্নি কত বলবো?
দুই হাজার টাকা বল। ও কাকিমা দুই হাজার টাকা একটু বেশি হয়ে যায় না? শোনো, আজকাল সব পুরোহিতের ডিমান্ড বেড়ে গেছে। ওই পাশের পাড়ায় পাঁচু পণ্ডিত যাই দেখো পাঁচ হাজার টাকার নিচে কোনো পুজো করে না। আরে তাই বলে একটা নামকরণের জন্য দুই হাজার টাকা? যাই দেখি অন্য পণ্ডিত পাওয়া যায় নাকি।
এই না বলছি ফুটো, তুমি যা দিও দিও বাবা, তুমি এরকম না বলে চলে যেও না।
এই বুড়ো শালা কথা বলতে পারে নাকি, শুধু শুধু মাথা খারাপ। যা পারে করে বেড়াক, বিকেলে যদি মালপত্র বাড়ি না আসে ওর কেলায় ওর চাকা করে দেবো।
তা বলছি কখন যেতে হবে?
বলছি কি এখনই গেলে ভালো হয়, বাড়ি গিয়ে একটু গোছাগুছি করতে কি কি লাগবে পুজোর আমরা তো জানি না।
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি। আর ফুটো, তোমার যে একটু চাটা খাওয়াবো, বাড়ি জিনিসপত্র নেই।
না কাকা এখন আমার চা খাওয়ার সময় নেই। বলছি তুমি চলো পুজো করতে, তোমার চাল ডাল সব কিছু দিয়ে টাকা পয়সা দিয়ে মোটামুটি তোমার লস হবে না, সেই ব্যবস্থা করে দেবানি আমি।
সেটা তো আমি জানি ফুটো, শুধু শুধু বউটা আমার বেশি কথা বললো।
না না কাকিমা যা বলেছে ঠিকই বলেছে। আজকালকার সব জিনিসের যা দাম, যদি একটা ফিক্সড না থাকে তাহলে কি করে সংসার চলবে বলো?
আর বলো না ফুটো, বাড়িতে এক ফোঁটা চিনি পর্যন্ত নেই যে চা খাবো।
আর তুমি অনেক কোনো টেনশন করো না, তুমি চলো চলো, তোমার টাকা আমরা লস করাবো না, ঠিকঠাক দিয়ে আরো চাল ডাল সব দিয়ে দেবো, চলো।
তাহলে তুমি যাও, আমি একটু দেখি ড্রেস ট্রেস চেঞ্জ করে আসছি।
হ্যাঁ হ্যাঁ আসো তাহলে, আমি একটু ব্যাংকের দিক গেলাম। হ্যাঁ অনেকদিন ব্যাংকে যাওয়া হয় না, একটু টাকা পয়সা তুলে ব্যাংকের বইটা একটু আপ টু ডেট করে নিয়ে আসি।
ঠিক আছে ঠিক আছে। যাক, অনেকদিন পরে একটা কাজ পাওয়া গেল।
বড় মুখ মিনছে।
কি হয়েছে?
কি হবে কেন একটু রেট ফেট একটু বাড়াই বলতে পারো না নাকি? তুমি কি ক্যাবলা নাকি?
ওরে সামান্য নামকরণ, ওতে আর কত টাকা বলা যায় বল তো দেখি।
তবু একটু বেশি বেশি না বললি বাড়ির জিনিসপত্র কি কতদিন ধরে ভাবতেছি একটা আলমারি কিনবো, বাড়ি কিচ্ছু নেই। ওই একটা আলমারিতে ভাঙা একটা পুরনো টিভি পড়ে রয়েছে, আমার বিয়ের সময় দিছিল সেই জামানার টিভি। তোমার তো মুরদ নেই একটা টিভি কিনবা।
আরে বউ, কষ্টে থাকলেও ভালো আছে, কিন্তু সৎ পথে থাকার দরকার।
সৎ তোমার নিকোচি করেছে, বাড়ি থেকে যে কি কপাল পোড়াতে আমার এখানে বিয়ে দিছিল তা কে জানে।
যাই দেখি চান্দান করে যাই দেখি ওদের বাড়ির দিকে তাড়াতাড়ি। অনেকদিন পর একটা কাজ পাওয়া গেছে রে বাবা রে বাবা। কাজ বাজ না থাকলে না মন্ত্র ফন্ত্র ভুলে যেতে হয়। যাক, আজকে মনে হয় ভুড়ি ভোজনটা ভালোই হবে না।
বলছি কি পোড়া মুখো মিনছে, এবারে কি কি খাতি দেয় একটা টুকলাই বাঁধে নিয়ে এসো।
হ্যাঁ বউ, আনমানি।
যাক বাবা, সকাল সকাল বাজারটা হয়ে গেছে করা। চম্পার কাছে আবার মাছ দিচ্ছি, কখন মাছ নিয়ে আসে কে জানে। আরে ঠাকুরমশাই চলে আসছেন যে?
আর কি, এই ফুটো বললো তাড়াতাড়ি যাও, এই জন্য চলে আসলাম।
তা বলছি কোথায় পুজোটা হবে?
এ বাড়ির দক্ষিণ সীমান্তে পুজোটা হবে।
দক্ষিণ সীমান্ত তো এইদিকেই।
তাহলে এখানেই হবে।
তাহলে পুরোহিত মশাই আপনি মোটামুটি সবকিছু জোগাড় যন্ত্র করেন, আমি ছেলে পেলেদের নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ
এখানে ওই ফলগুলো থাকলো, কি কি লাগে নিও।
হ্যাঁ হ্যাঁ, কোনো চাপ নেই, যাও তুমি ছেলেপেলেদের ডেকে নিয়ে এসো।
ভালো হয়েছে দোকানটা লাগলো না, এই তো বাবা চলে আইতে, ঠাকুর মশাই চলে আইতে।
কিরে পাদু, তোর ভাই কোথায় গেল?
আর বলে না বাবা, ভাই বলতে দোকান যাবে দোকান যাবে খাবার খাতি।
এখন কোনো খাবার খাওয়া কে নেই, ডেকে নিয়ে আসো, এখন পুজো হবে।
হ্যাঁ হ্যাঁ, এখন কোনো খাবার খাওয়া কি হবে না, পুজো হবে আগে।
এ ভাই ভাই কে তে ডাকতিস কেন? বলতে বিলি নিয়ে আইতিত। বাবা এতে গেতে, এখন চুপ থাকো তুমি। বাবা এতে গেতে দাদা বাবালে বলবো তুই আমাদের বিলি খাওয়ার কথা বলিতি। বলে চুপ থাকলে চুপ থাক, মারবে কিন্তু আমাদের, তোলে কিন্তু অল্প কিন্তু কিচ্ছু খেলনা দেবো না। ঠিক আছে তাহলে আমার একটা গালি কিনে দিবি, ঠিক আছে? ঠিক আছে দিবানি, তুই চুপচাপ থাক। মানে তাকে দেন না দিলে কিন্তু বই দেবো। বলে ঠিক আছে রে ঠিক আছে, এখন মাল খাওয়াবি নাকি আমালে?
এই তখন থেকে দুজন কি পিসির পিসির করছিস, তাড়াতাড়ি আয় দেখি এখানে বয়।
ঠাকুর মশাই আমিও বাঁচবো?
নামকরণ কি তোমার হবে বাবা?
না না আমার ভাই এল।
দেখো দেখি ওকে দেখো।
কে আছে ঠাকুর মশাই?
উরি বাবা, এত ছোট মাল আবার কথা বলে কি করে?
বলে মশাই শুধু কথা বলে না, কুম্ফুও মালে।
ও বাবা, তাই নাকি?
বলছি ঠাকুর মশাই আমার নাম তো হয়ে গেছে রাখা, পাদেল বলি।
কি নাম রেখেছে তোমার? না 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 না, ওইসব নাম রাখা যাবে না, তোমার গোষ্ঠী সব ঠিকানা দেখে সব তোমার নাম রাখা হবে।
ঠিক আছে লাখো তালি।
সামনে এসে বসো। তা বাবা শুনি, তোমার শীতকাল ভালো লাগে না গরমকাল?
আমার গরমকাল ভাল লাগে।
তোমার ভাত খেতে ভালো লাগে না লুচি খেতে ভালো লাগে?
আমার বেলি খেতে ভালো লাগে।
এ বাবা বলে কি লে?
ও ঠাকুরমশাই তুই আর কি মারছে, ফাজলিমি করছে।
হ্যাঁ সেটা তো আমি বুঝতে পেরেছি, এ ভীষণ চঞ্চল।
বলছি কি ঠাকুর মশাই এই পাদের বড়ি নামটা দেওয়া যায় না?
না না, ওটা বিশুদ্ধ নাম, ও নাম দেওয়া যাবে না।
তাহলে কি নাম দেওয়া যায়? ব্যাটারি?
না না, ব্যাটারিও দেওয়া যাবে না।
তাহলে কি দেওয়া যাবে? এতক্ষণ পতর পতর না করলে ফট করে বলে ফেলো।
যাও তো হাগু, ঘরেতে ধান দুব্য তুলসী পাতা সব নিয়ে এসো তো।
আনছি ঠাকুরমশাই আনছি, কোথায় রাখলো কে জানে।
বলছি ছেলের মাকে ডাকো।
এই শাকচুন্নি, তোকে ডাকছে ঠাকুরমশাই।
এই ছেলের মার হাত দিয়ে নিয়ে এসো এসব। এসব বেটা ছেলে মানুষ আনলে হবে না।
শাকচুন্নি, আরে ওই শাকচুন্নি,
আনো আনো তাড়াতাড়ি, লগ্ন বয়ে যায়, আনো।
কি ঠাকুর মশাই, লগ্ন আবার মানে কি লগ্ন হয়? বলে লগ্ন মানে বিয়ের লগ্ন।
আনছে ঠাকুরমশাই আনছে।
বাবা তাড়াতাড়ি আনো, খিদে লেগে গেছে আমাদের, খাবো। হ্যাঁ আমরা খাবো খাবো খাবো, তাড়াতাড়ি আনো তাড়াতাড়ি আনো। নি কুচি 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 পা।
এ আবার কি বলছে?
ও ঠাকুর মশাই, এটা হচ্ছে আমার ভাইয়ের স্টাইল।
উরি বাবা, এ আবার কি স্টাইল?
কুচি কুচি নি কুচি।
ঠাকুরমশাই আর কি কি লাগবে শুনি?
এখন তো পুজোর সরঞ্জামগুলি আনলো না।
এই যে ঠাকুর মশাই পুজোর থালা।
আনো মা, সামনে আনো।
এই নিন ধরুন, আমার অনেক কাজ আছে।
বলছি কি তোমার ছেলে তোমায় তো এখানে থাকতেই হবে।
ওইসব ছেলে ফেলে মানি না আমি, ওটা ভুল ভবিষ্যৎ হয়ে গেছে।
এ আবার কি কথাবার্তা?
হ্যাঁ হ্যাঁ, ওটা আমার ছেলে না, ওটা ওয়াইফাই এর মাধ্যমে এসছে।
আরে ঠাকুরমশাই আমি তো আছি, ওকে ছেড়ে দাও, ওর দরকার নেই কোনো।
হ্যাঁ হ্যাঁ, এই শয়তানি মাল কোনো দরকার নাই। নি কুচি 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 পা। খেয়ে দে কাজ নাই, আমি টাকা দিতে বলি তখন দিতে পারে না, এখন ফালতু ফালতু পুজো করছে। টাকাটা কোনোভাবে আদায় করে নি, তারপরে কে থাকে এইবার আমি দেখছি। ঠাকুর মতাই তাহলে তুলু কলো, আর লেট করলে কি লাভ? নি কুচি কুচি পা।
জ্যাম্পুটো পাম্পুটো চম্পুনো না ওং পিরিং পুলুং সীতা নারী চুলি পা।
এ কি পন্দর পড়ছে রে বাবা পুরোহিত মশাই।
এর গোষ্ঠী চোদ্দ গোষ্ঠী নির গোষ্ঠী পণ্ডে পোষ্টি তেরি পারি তানি চুরি বাবা হাগু ছেলে পাদু গোষ্ঠী চাদু, এর নাম হবে কাদু কাদু। গরম কালো ভালো লাগে, এ ছেলের নাম হবে গরম গরম। জামতি কায়া নমস্তুতে।
এ কি বাবা রে বাবা, কি মন্ত্র পড়ছে রে? এ তো দেশে পণ্ডিত না রে বাবা, এ তো বিশাল বড় পণ্ডিত।
চম্পাবতী পানু কোটি চিঞ্জি টানি নানি চুটি তিনটি কিড়ি কুলি কিলি কিলি কেরোসিন লগ্নে ফুন্দই ফাঁতে তানি তানি চুপি চা চুকুরুকু বুকুরুকু চিকিরুকু চা চুকু চুকু চিকু চু টিকিরুকু চা চেনে নেনে চেনে চুনে পা।
এ মনে হচ্ছে ভুলভাল মন্ত্র পড়ছে মনে হচ্ছে। এই এই দাদু বাবা, তুমি কি নাম মন্ত্র পড়ছো এসব?
এইসব সংস্কৃত মন্ত্র তোমরা কি বুঝবা নাকি?
ও ঠঙাত কি তো, তাহলে ঠিক আছে।
গ্রহ নক্ষত্র সব এক পাশে হইয়ে এই ছেলের নাম সব দৃষ্টিভঙ্গ করে আসো, কি নাম দেওয়া যাবে? ওং চামুন্ডাইয়া ভণ্ডালস্ব। এর নাম আজ থেকে ভণ্ডাল।
কি চন্ডাল?
ভণ্ডাল ভণ্ডাল।
ইয়ে বাবা, ইয়ে আবার কি নাম ভন্ডাল?
ভণ্ডাল নাম রাখলে পরে এই ছেলে অনেক উন্নতি করবে।
কি নাম দিলেন সাধু বাবা ভন্ডাল? এর থেকে তো ব্যাটারি নাম ভালো ছিল।
তোমাদের কথা মতন তোর কাজ হবে না, এর রাশি নক্ষত্র সবকিছু দেখে এই নামই সুয়েট হয়েছে।
কেলো কলিজে রে, কি নাম দিতেলে ভন্ডাল। তাহলে আজকের থেকে এর নাম কি ভন্ডাল?
আজকের থেকে এর নাম ভণ্ডাল। এই ভণ্ডাল নামে অনেকে উন্নতি করবে জীবনে।
তাহলে ঠিক আছে, আমার ভন্ডাল নামই ভালো আছে। এই পুরো মুখমিনসে হাগু, কতবার বলেছি তোর বন্ধুরি কালকে গ্যাস চালু করিস না, চালু করিস না। গ্যাস চালু করে করে এখন দেখ গ্যাস আর চলছে না, ফুরাই গেছে।
ফুরাই গেছে তো কিনে আন।
তোর বন্ধু কালকে গ্যাস ফুরাই গেছে, ও কিনে আনবে। ফুটো কোথায় গেল? ফুটোরে ডাক।
বাবা, আমি তো ভাবছিলাম শুধু আমার বউই আমারে আর কি পোড়ামুখ মিনসে বলে, এখন দেখছি সব বাড়ি একই কেস।
এই দেখ এখন একটা ভালো কাজ হচ্ছে, চেঁচামেচি করিস না, বিকেলে এনে দেবানি।
তুই এখনই যা, এখন এবারে রান্না করবো, তোদের এইসব অপায়া জিনিস আমরা খাবো না। হেই কাল লাগিনি, তুই দেখতে পাচ্ছিস না আমার এখানে যজ্ঞ হচ্ছে, পুজো হচ্ছে, তুই ডিস্টার্ব করতেছিস, তোকের ভিতর পা ভুল দেবো, এখান থেকে পালা।
উড়িয়ে বাবা, এত ছোটটুকু বাচ্চার মুখের বলি শোনো।
আমার তাতে পাঙ্গা নিবি না, বুঝতে পারলি তুই? আমার নাম ভন্ডাল, যে কোনো জায়গায় ভন্ডে দেবো।
উম, কি নাম রাখিস ভন্ডাল, কোনো নাম হলো নাকি? দেখিস কেন কয়দিন পরে এই নামই ভালো লাগবেন তোর। আমার দরকার নাই। এই দাদা আমার গ্যাস ভরে নিয়ে আয়।
আরে দাঁড়া, ফুটো আসেনি তবে তোর গ্যাস এক টাকারও দুটো এনে দেবানি। ফুটো টাকা আনতে গেছে ব্যাংকে, দাঁড়া।
এ ব্যাংকের টাকা আনতে গেছে? আরে মা হ্যাঁ, তুমি জানো না? এত সুন্দর সুখবর আমি জানি না। ওরে বাবারে, যাই দেখি শাকচুন্নির খবরটা দি, আমাদের কষ্টের দিন গেল। শাকচুন্নি, এই শাকচুন্নি।
ভণ্ডাল লগ্নে কেরোসিন পক্ষে উভয় তিথিতে এই ছেলের নামকরণ আজকে সিদ্ধ হলো। এখন পুরোহিতরে তার মানে দক্ষিণা দিয়ে বিদায় করো।
বলতে দি ঠাকুর মশাই, পাঁচ মিনিটের নামকরণ হয়ে গেল।
নামকরণ করতে কি সময় লাগে?
তাহলে আমরা ওই পঞ্চাশ টাকা দিয়ে তোমাদের বিদায় করে দেবো। যেরকম সৎ খাতে মারলি তো আমরা সৎ খাতে টাকা দিয়ে দেবো।
এ এখনো হয়নি পুজো, কেবল তো শুরু।
ভালো করে করো ঠাকুর মশাই, আমার দুটো ছেলেই বড় খতরনাক, মনে রেখো।
যেরকম থত খাতে পুজো হবে সেরকম থত খাতে টাকা হবে, বুঝতে পারলি তো? ওগুলা পাঁচ মিনিটের পুজো করিতে পাঁচ মিনিটের পুজোয় কোনো টাকা হবে না। ও ফিলিতে দশ টাকা দিয়ে দেবো, বিলি কিনে খাবে, কোন টাকা তোকে দেওয়া হবে না।
এ কি ছেলে রে বাবা!
এ কি তেলে মানে কেবলই তো তুমি নাম দিলে ভন্ডাল।
এই পুজো এখনো অনেক বাকি আছে, এখন আধা ঘন্টা এক ঘন্টা পুজো হবে।
তাহলে ঠিক আছে,
ওরে ভগবান, আমার ধান বেচা, চাল বেচা, সব বেচা টাকা এই ব্যাংকে রাখেছি, আজকে এই ব্যাংক পলাতক হয়ে গেছে। ওরে বাবা, আমি এখন বাড়ি কি নিয়ে মুখ দেখাবো? হ্যাঁ, বউ ছেলে মেরে কি কাটি দেবো? হ্যাঁ, কটা টাকা গুছাইছিলাম সব টাকা চলে গেল। পাপি তোরা সব পাপি, আমার টাকা নিয়ে চলে গেছিস, তোরা কেউ শান্তি পাবি না, তোরা সব মরবি।
তাড়াতাড়ি দেখি দশ কুড়ি হাজার টাকা উঠে নিয়ে চলে যাবো বাড়ি, ওদিকে আবার অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুড়োটা আবার কাঁদছি কেন? হ্যাঁ, ব্যাংকের সামনে বসে কাঁদছে, আর জায়গা পাইনি। আরে ও দাদু কাঁদছো কেন? তোমার বউ বুঝি মেরেছে?
হ্যাঁ হ্যাঁ, বউ মারলে তো বাঁচতাম, আমার তো সব শেষ হয়ে গেল।
কেন কি হয়েছে? তোমার টাকা কেউ ছিনতাই করে নিয়ে গেছে নাকি?
আর বলো না, এই ব্যাংকে হ্যাঁ টাকা রেখেছিলাম, এই ব্যাংকের লোক সব ব্যাংকের জিনিসপত্র নিয়ে পলাতক হয়ে গেছে।
কি বলছো দাদু তুমি?
সত্যি রে ভাইবো, সত্যি সব টাকা গেল।
তোমার সব টাকা মানে? হ্যাঁ, আমার এই ব্যাংকে কত টাকা আছে জানো তুমি?
কত টাকা? পাঁচ দশ হাজার হবে।
হে এক কোটি টাকা দাদু, এক কোটি।
তুই কি পাগলা খাপা আছিস? গ্রামের এই ফাটা ফুটা ব্যাংকে এত কেউ টাকা রাখে? আমার তো দশ পনেরো হাজার টাকা ছিল। হ্যাঁ,
আমার যে সর্বনাশ হয়ে গেল দাদু, সর্বনাশ হয়ে গেল।
এত টাকা তুই কোথায় পেয়েছিলি রে?
আর বলে না, লটারিতে টাকা বাঁধিছিল, সেই টাকা এই ব্যাংকে এসে ফিক্স করে দিছি।
সব হয়ে গেছে, এই তোর টাকার জন্যই মনে হয় এরা সব টাকা পয়সা নিয়ে পলাতক হয়ে গেছে, নয়তো আমাদের আর পাঁচ দশ হাজার টাকা মেরে এরা কি করতো।
ওরে বাবারে, এখন আমি কি করব, কোথায় যাব, হাগুদারে কি করে বলবো?
পাগলা খ্যাপা, ফটো ব্যাংকে টাকা রাখিছে কেন? হ্যাঁ, বড় বড় ব্যাংক আছে, প্রাইভেট ব্যাংক, সরকারি ব্যাংক, সেসব জায়গায় টাকা রাখতে পারোনি?
আমরা ভাবছি যে কোনো সময় টাকা লাগলে পরে উঠোতে সুবিধা হবে, তার জন্য এইখানে রাখিছি। কে জানে এরকম টাকা নিয়ে পলাই যাবে। বলছি কি দাদু, তুমি ঠিকঠাক জানো তো ব্যাংক পালাই গেছে না অন্য যে কোথাও মানে চেঞ্জ হয়েছে, পরিবর্তন হয়েছে?
বলে না, আমি এই পনেরো দিন ধরে রোজ দিনে ব্যাংকের সামনে আসছি, একটা লোকও দেখতে পাইনি, সব লোক বলিছে ব্যাংক লুট করে চলে গেছে। তুই জানিস না খবর?
না আমি জানি না, হ্যাঁ জানি না দাদু, আমার সব টাকা গেল।
এখন আর কি করবি, যা বাড়ি যা, চিতে শুয়ে থাক।
ওরে রে, আমার সব টাকা শেষ হয়ে গেল, এখন হাগুদা রে কি জবাব দেব?
লটারি পাওয়া টাকা ওইরকমই হয়, মানে মোটামুটি কাজে আর লাগে না, ও ফাও টাকা ফাও উড়ে যায়।
আরে ফাও টাকা কোথায়, কত কষ্ট করে লটারি কাটিছি, নাম্বারটা লাগিয়েছে, টাকা পাইছি, এখন সব আলকাতরা হয়ে গেল, জীবন পুরো কান্দে গেল রে।
এখন এইসব না করে যাও পুলিশ স্টেশনে যেয়ে এফআইআর করো।
তাই করতে হবে দাদু, তাই করতে হবে। বাড়ি একটা পুজো হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, ঘরে এক টাকা নাই, বাকি ঝুঁকি করে টাকা আনিছি, ভাবিছি এখান থেকে টাকা উঠাই দিয়ে দেবো। এখন কি হবে, কি দেখে মুখ দেখাবো? হাগুদা আমি কি করে বাড়ি আসবো? আমি বাড়ি যাব না, আমি এই লজ্জায় কারের মুখ দেখাতে পারবো না। এক কোটি টাকা চলে গেছে, এখন আমি কি করবো? এই জীবন রেখে কি করব? আর পৃথিবীর বুকে আমি থাকতে চাই না। হাগুদারে কি নিয়ে মুখ দেখাবো? ভগবান কিছু একটা করো। একটা না দুটো না, এক কোটি টাকা গায়েব হয়ে গেছে। এখন বাড়ি যেয়ে কি করে মুখ দেখাবো? যাই জঙ্গলে ফঙ্গলে কোথাও যেয়ে শুয়ে পড়ি, আমি আর যাবো না রে বাবা, এত টাকা লস। ব্যাংকালারা তোরা মরবি, যেখানে আছিস তোরা মরবি রে মরবি। আমার টাকা নিয়ে তোরা সুখী শান্তি থাকতে পারবি না, মরবি। শালা শয়তানি বজ্জাতি, এদের উপর বিশ্বাস করে এত টাকা রেখে সব শেষ হয়ে গেল।
ওরে বাবা রে, আমার তো দশ পনেরো হাজার গেছে, এর তো এক কোটি টাকা গেছে। আমার তো মানে এই শালার জন্যই এরা সব এই কাজ করিছে।
ওরে বাবা, এখন আমি কি করি, কোথায় যাই, কোন বনে যাই, কোথায় গেলে শান্তি পাই? আর ভাল লাগে না, আর কি করবো এখন আমি বুঝে পাচ্ছি না।
বাবারে বাবা, এই ছেলেটা তো বিশাল কষ্ট রে, এক কোটি টাকা কি দুই চার টাকা? এইসব আহ, আলতু ফালতু ব্যাংকে টাকা রাখে কিসের জন্য? ওরও দোষ আছে বললেই হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার টাকা খেয়ে ফেলাইছে রে, আমার টাকা খেয়ে ফেলাইছে রে।